নমস্কার সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য, আপনারা দেখছেন বৈদিক কথার একটি বিশেষ অনুষ্ঠান। আগামী দিনগুলো কেমন যেতে চলেছে সেই বিষয়গুলো নিয়ে আমরা পরপর রাশিভিত্তিক অনুষ্ঠান কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আজকে আমরা যে আলোচনাটি করব সেই আলোচনাটি মার্চ মাসের বাকি সময়গুলো কেমন যেতে চলেছে। অনুষ্ঠান শুরু করার আগে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমাকে উৎসাহিত করার জন্য এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে লেখার জন্য। সিংহ রাশির জাতকদের জন্য মাসের শুরুতে সপ্তমভাবে কিন্তু রবি ট্রানজিট করছে এবং 14 তারিখের পরে থেকে সেটা চলে যাচ্ছে অষ্টমভাবে। সপ্তম অষ্টমভাবে সিংহ রাশির রবির অবস্থান একটু সমস্যাবহুল পরিস্থিতি তৈরি করতে পারে, কারণ সিংহ রাশির বেশ কিছুটা সময় থেকে অনেক ঝঞ্ঝট, অনেক ট্রাবল কিন্তু পেরিয়ে আসতে হচ্ছে। আমি জানি বেশ কিছু আপডেট আমি হয়তো অনিচ্ছাকৃতভাবেও নেগেটিভ আপডেট দিতে হয়েছে, কারণ আমিও কিন্তু গ্রহদের বাইরে নই বা গ্রহদের ঊর্ধ্বে কথা বলতে পারি না। কারণ আমি যেটা পড়তে পারবো গ্রহদের যে গোচর, সেই গোচর রিড করে আমি আপনাদেরকে ফলাদেশ করছি। তাই আমার কাছে এখানে জাস্ট পড়ে বলা ছাড়া আর কিছু অপশান নেই। যা কিছু করে রেখেছেন ঈশ্বর করে রেখেছেন আপনার জন্য। তাই আপনাকে যদি বাঁচাতে পারেন, আপনাকে যদি কেউ মুক্তি দিতে পারেন, সেটি কিন্তু স্বয়ং ঈশ্বরই পারেন। আমি জানি আপনি অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, ক্রমাগত আপনার জীবনে ট্রাবল বৃদ্ধি পাচ্ছে। তবে এই মাসেও কিন্তু আপনাকে অনেক সুখবর শোনাতে পারলাম না, কারণ কর্মের জায়গায় অত্যাধিক সমস্যার মধ্যে আপনি পড়তে চলেছেন। অনেক ঠান্ডা মাথায় অনেক সাবধানে পরিকল্পনা করে আপনাকে বেরোতে হবে, কারণ শত্রুরা আপনার পিছনে লাগবে, আপনাকে নিয়ে কিন্তু ষড়যন্ত্র হওয়ার চেষ্টা রয়েছে। আপনি কিন্তু কোনো না কোনোভাবে কর্মচ্যুত হতে পারেন অথবা কর্ম দূরে কোথাও স্থানান্তরিত করে দেওয়া হতে পারে। আবার দেখা যাচ্ছে আপনার যারা কলিগ রয়েছেন, কলিগরা কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে অপদস্থ করা, অপমানিত করা বা কোনো কারণে আপনার সম্মানহানির চেষ্টা করবেন। বিশেষ করে কোনো মহিলা কলিগ হতে আপনার কিন্তু বিপদ আসার সম্ভাবনা রয়েছে। দূরে থাকুন, সাবধানে থাকুন, এই প্রার্থনা করব। সিংহ রাশির জাতকরা, তাদের জন্য বলবো, ব্যবসায় পার্টনারশিপ বিজনেসে থাকলে অবশ্যই সাবধান হয়ে যান। কোনো না কোনোভাবে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন বা পার্টনার দ্বারা কোনো না কোনোভাবে আপনার কিন্তু বিপদ আসার সম্ভাবনা রয়েছে। তাই সর্বদা মানুষকে ভরসা করার আগে দ্বিতীয়বার ভাবুন এবং চিন্তা ভাবনা করে তবে একটা সিদ্ধান্তে উপনীত হন। সিংহ রাশির জাতকরা যারা কিনা ব্যবসা করছেন, সিংহ রাশির জাতকদের যাদের ব্যবসা রয়েছে তাদের কিন্তু একটু সাবধান হতে হবে এই মাসে। অযথা অর্থ খরচ বা অর্থ হানির কিন্তু একটা জায়গা রয়েছে। যারা বিজনেস ডিল করছেন, বিজনেস ডিল করার সময় একটু সতর্ক হয়ে ডিলিংটা করুন, কারণ আপনার কিন্তু এই মাসে ব্যবসায় যে লগ্নি, সেই লগ্নি হতে মুনাফা কম আসা বা কোনো কারণে হঠাৎ করে বিজনেস ডাউনফল হওয়ার কিন্তু একটা জায়গা রয়েছে। কেরিয়ারের দিক থেকে এবার আমি যদি আপনার হেলথের দিকে ফোকাস করি, তাহলে দেখব এই মাসে শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু আপনাকে খুব বেশি সাপোর্ট দেবে না। হঠাৎ করে সানস্ট্রোক হওয়া বা কোনো কারণে আপনার ডাইজেস্টিভ অর্গানে কোনো সমস্যা আসা। এবার স্বাস্থ্য থেকে একটু পরিবারের দিকে যদি নজর দিই, দেখব বিবাহিত জীবনে কিন্তু আপনাকে একটু ইগোইস্টিক ক্লাস কিন্তু থাকবে, মানে সঙ্গীর সঙ্গে কোনো না কোনোভাবে একটু ইগোইস্টিক ম্যাটারগুলো নিয়ে সমস্যা, ভুল বোঝাবুঝি এবং বাকবিতণ্ডা নিয়ে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। এটা যেমন রয়েছে, তার সঙ্গে সঙ্গে পরিবারে বা আত্মীয় স্বজন রিলেটিভদের কোনো রকম শোক সংবাদ কিন্তু আপনার জীবনে আসতে পারে। বর্তমান যে গ্রহগোচর, এই গ্রহগোচর কিন্তু নির্দেশ করছে সিংহ রাশির জাতকদের জন্য। এইরকম পরিস্থিতিতে যাদের একের পর এক সমস্যা সম্মুখীন হতে হচ্ছে, স্বাভাবিকভাবে তারা মানসিক ধৈর্য হারাবেন, মানসিক অশান্তিতে ভুগবেন এবং মানসিক সমস্যার মধ্যে দিয়ে আপনাকে সময় অতিবাহিত করতে হবে। তবে আপনাদেরকে বলি, এই সমস্যা থেকে বেরোনোর জন্য সাধারণভাবে আমি আপনাকে প্রসেসটা বোঝাচ্ছি, যাতে কি হয় আপনারা সাধারণ মানুষ হিসাবে সেটা করতে পারেন। সাধারণ মানুষ কোনো তন্ত্রক্রিয়া বা তান্ত্রিক ক্রিয়ার যে প্রসেস, এই প্রসেসটা সঠিক না করতে পারলে সেখানে নেগেটিভ রেজাল্ট আসে। কিন্তু এখানে আমি যে প্রসেসটা আপনাদেরকে বলছি, এই প্রসেসটা আপনাকে মুক্তি দেবে, তার সঙ্গে সঙ্গে আপনাকে ভালো রাখার একটা অবলম্বন হতে পারে। প্রতি রবিবার 5টি ফল আপনার পছন্দ মতো চুজ করুন এবং অবশ্যই তার মধ্যে একটা নারকেল রাখুন। এই নারকেলটি চেষ্টা করুন 7টি পাক দিয়ে লাল সুতো বা রলি যেটা হয় সেই রলি দিয়ে সূর্য প্রণাম মন্ত্র, অর্থাৎ ওম জবাকুসুম সংকাশন কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রে আপনি 7 পাক সুতোটাকে নারকেলের উপর জড়ান। এটা জড়িয়ে আপনি মন্দিরে রেখে আসুন, আপনার সাধ্যমতো কিছু দক্ষিণা দিয়ে এটাকে মন্দিরে দান করে চলে আসুন। হ্যাঁ, অনেকের মনে হতে পারে সূর্য প্রণাম মন্ত্রের জায়গায় যদি সূর্য বীজ মন্ত্র কেউ করতে পারেন সেটাও করা যেতে পারে, কিন্তু মনে রাখবেন কোনো বীজ মন্ত্র জপ করার আগে আপনাকে দীক্ষিত হতে হবে এবং গুরুর দেয়া মন্ত্রের মধ্যে ওম শব্দটি কিন্তু থাকতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু আপনার কোনো বীজ মন্ত্র জপ করা উচিত হবে না, সেখানে রিভার্স এফেক্ট আসতে পারে। তাই আপনার সিকিউরিটির কথা ভেবে আমি আপনাকে জবাকুসুম সংকাশন, যেটা কিনা সূর্য প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্রটি ব্যবহার করতে অনুরোধ করলাম। এবার এই যে প্রসেসটি আপনি চেষ্টা করুন রবিবার রবিবার করে করতে, মিনিমাম 8টা রবিবার উইদাউট এনি ব্রেক আপনি করুন, তাতে কিন্তু আপনার সমস্যা থেকে মুক্তি পাওয়ার রাস্তা পাবেন। এবার ফিরে আসি আমাদের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়ের প্রতি। যারা বিবাহ নিয়ে চিন্তিত ছিলেন, বিয়ে হচ্ছে না সেটা নিয়ে ভুগছিলেন, দুর্ভাগ্যজনকভাবে এই মাসেও কিন্তু এই সমস্যাটা অব্যাহত থাকবে। এই সমস্যাটা আপনার জন্য থাকবে। বিয়ের বাধা বা বিয়ে হতে সমস্যা হওয়ার কিন্তু একটা জায়গা এখানে আমি অবশ্যই পাচ্ছি। তবে আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি বিয়ের কানেকশন দেয় বা কোনো কারণে আপনি কোনো জ্যোতিষীয় সহযোগিতা নিয়ে যদি সাপোর্ট নিয়ে এগিয়ে চলতে পারেন, হয়তোবা আপনার সেই বাধাটা কাটিয়ে দেওয়া সম্ভব, সেই বাধাটাকে কমিয়ে দেওয়া সম্ভব, মুছে দেওয়া সম্ভব নয়। কোনো জ্যোতিষী কখনো আপনার দুর্ভাগ্যকে মুছে ফেলতে পারেন না, আপনাকে শুধুমাত্র রাস্তা দেখাতে পারেন, বাধাটাকে কাটিয়ে কম করে দিয়ে আপনাকে পার করে দিতে পারেন। অর্থাৎ মনে করুন আপনি কোনো রাস্তায় যাত্রা করছেন, এই রাস্তার মধ্যে হঠাৎ কোনো অবস্ট্রাকশন চলে এসছে, একজন জ্যোতিষী এই অবস্ট্রাকশনকে সরিয়ে আপনার জন্য সামান্য রাস্তা করে দিতে পারেন, যাতে আপনি ওই কষ্ট করে হলেও ওই জায়গাটা বেরিয়ে আপনার গন্তব্যে পৌঁছতে পারেন। এই বাধাটাকে সরিয়ে দেওয়ার কাজ করেন একজন জ্যোতিষী। একজন জ্যোতিষী আপনার একজন কনসালটেন্ট, একজন পরামর্শদাতার কাজ করেন, যিনি কিনা আপনার ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড হিসাবে কাজ করেন। ভালো থাকবেন। অবশ্যই এই ধরনের আগামী দিনে অনেক অনেক ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তবে হ্যাঁ, আপনাদের উৎসাহ, আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার। তাই অনুরোধ করব, যারা প্রথমবার চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। আপনার মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় রইলাম। অবশ্যই চেষ্টা করুন পজিটিভ কিছু ফিডব্যাক দেওয়ার জন্য, যাতে এই অনুষ্ঠানটি আগামী দিনে আরও ভালো জায়গায় যেতে পারে। আমাদের বৈদিক কথা পরিবার যেন বৃহৎ পরিবারে রূপান্তরিত হতে পারে। ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক মঙ্গল করুন এই প্রার্থনা করে বিদায় নিলাম। দেখা হবে আগামী ভিডিওতে। জয় মা তারা।